সবাইকে আসসালামু আলাইকুম আসলে আমরা যদি রেলমের ঘোরাপর্তনটা দেখি হলিউড থেকে সেখান থেকে কিন্তু সেন্সার সার্টিফিকেশনটা কিন্তু হয়ে আসছে এবং আমার মনে হয় যে সারা পৃথিবীর কিন্তু প্রায় অলমোস্ট আমি যতটুকু জানি সিক্সটি টু এইট্টি পারসেন্ট কিন্তু এই জায়গায় কিন্তু অবস্থান করে আমরা কিন্তু সেই পাকিস্তান আমলের থেকে যে সেন্সার বোর্ডটা গঠন হয়ে আসছে এটা দেখুন বাংলাদেশ কিন্তু একবার পরিবর্তন হয়েছে একাত্তর সালে দু হাজার চব্বিশে আরেকবার পরিবর্তন হলো এবং মূলত এই পরিবর্তনের ধারায় আজকে এই মুক্ত এফিসিতে আমি আজকে অবস্থান করছি আলহামদুলিল্লাহ আর যে আমার যে প্রাণের দাবিটা যে সেন্টার সেন্সার সার্টিফিকেশনটা যদি হয় দেখুন আমি একটি কথা একটু আগ্রহ আমি যখন ছিলাম তখন কিন্তু একটা প্রসিদ্ধ একটা পত্রিকা আমাকে ফোন দিয়েছিল আমি তখন বলেছিলাম যে দেখুন সেন্সার সার্টিফিকেশনটা যদি হয় লাভ হবে বাংলাদেশের চলচ্চিত্রে অনৈতিক কিছু হোক সেটা আপনারাও চান না আমরাও চাই না বাংলাদেশের টেকনাফ থেকে তিন পর্যন্ত আমাদের এই ছোট্ট বাংলাদেশটার মতো আমরা যদি দেখি আমাদের এই থেকে প্রাণের থেকে যে ছবিগুলি হবে যেটা দেশের ক্ষতি হবে আমাদের মানুষের ক্ষতি হবে সমাজের ক্ষতি হবে এবং সেই দৃশ্যগুলি তো ডেফিনেটলি আমি মানবিক কারণে চাইব না আর আলোচনা সমালোচনা তো হবেই আমাদের চলচ্চিত্র কিন্তু কয়েকটা জায়গায় কিন্তু একই জায়গায় কিন্তু বন্দী হয়ে আছে পাঁচটা পাই এই পাঁচটা ডান্স পাঁচটা গল্প একই ধারা কিন্তু আছে বিগত দিনে কিন্তু আমরা করার চেষ্টা বিগত দিনে আমরা অনেক স্ক্রিপ্ট করার চেষ্টা করেছি সেটা কিন্তু মানে মুখ দেখা হয়নি এইটা দেখানো যাবে না ওইটা দেখানো যাবে না আমাদেরকে একটা পার্টিকুলার পার্টিকুলার জিনিসই রান্না করার জন্য বলে দিচ্ছে এটা দর্শক আর কতদিন দেখবে দর্শক আর কতদিন দেখবে আমাদের পার্শ্ববর্তী দেশগুলিতে যদি আপনারা যদি দেখেন তারা কিন্তু পরিবর্তন পরিবর্তন সব কিন্তু আসছে কিন্তু চলচ্চিত্র অনেক কিছু দেখাতে পারে আমরা কিন্তু এখানে দেখাতে পারি না ভালোর জন্য ভালো মন্দের জন্য মন্দ এটাই যদি আমরা দেখাতে না পারি তাহলে লাভটা কি বলেন আমাদেরকে মানে ঋতু হিসেবে কিন্তু ঘরে ছিল আগে আজকে সেন্সার বলে একটু আগে নাম মেনশন করবেন না আমার আশেপাশে যারা আছে একজন আসলেন আমি জিজ্ঞেস করলেন আমার আমার এক বড় ভাইকে জিজ্ঞেস করলাম যে উনিকে এটা আমার হয়তোবা ব্যর্থতা হতে পারে ওনাকে আমি চিনি নেই হয়তো ওইভাবে পরিচয় নেই আমার মোস্ট অনেক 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 জুনিয়র বিধায়ক হয়তোবা আমি চিনি নেই এবং তার হয়তো হয়তোবা জুনিয়র হলেও আমি চিনেছি বললো যে সেন্সার বোর্ডের মেম্বার দেখুন একটা সেন্সার বোর্ডের মেম্বার হওয়ার জন্য যে ধরনের প্রজ্ঞাপন সিনিয়রিটি অভিজ্ঞতা দরকার আমাদের চলচ্চিত্রের আমি এটা অস্বীকার করব না যে অনেক পরিচালক শিল্পীদেরকে কিন্তু ত্রুটি চেপে ধরা ছিল আগে থেকে কিন্তু এখনও কিন্তু কিছু মানুষ আছে পরিচালক সমিতিতে শিল্পী সমিতিতে প্রযোজক সমিতিতে আছে যারা নাকি এই চলচ্চিত্রটাকে খুব ভালো বোঝে আমরা আমরা এই মুহূর্তের জন্য আমি মনে করি যে এক ধাপ জড়িয়ে গিয়ে আমিও খারাপ না সিনিয়র ভালোই সিনিয়র হয়েছে আলহামদুলিল্লাহ কারণ তেত্রিশটা চৌত্রিশটা বছর কিন্তু কেটেই যাচ্ছে চলচ্চিত্র আমার দেখা অনেক অনেক মুখগুলি কিন্তু এখন আর নাই দুনিয়াতে তো তাদেরকে আমরা দেখি অনেককে আমি চিনি না অনেককে আমি চিনি না যে তারা এখন হয়েছে হতে পারে এটা আমি স্বীকার করছি এটা আমার ব্যর্থতা হতে পারে যে তাদেরকে আমি কেন চিনি না এবং কেন চিনব সেটাও আমার এক ধরনের প্রশ্ন থাকতে পারে যে তাদেরকে একটা সেন্সার বোর্ডে আমরা আমাদের মতো শিল্পীরা আমরা যারা ইচ্ছু কাজ করছি চলচ্চিত্র নিয়ে ভাবনা নিয়ে তারা চিনব না তাদেরকে বানিয়ে ফেলবে সেই আগের মতোই যদি হয়ে যায় তাহলে পরিবর্তন পরিবর্তনের লাভ থাকে আমাদের এই পরিবর্তনের লাভটা কি অবশ্যই লাভ আছে একটি সুন্দর মুক্ত বা সুন্দর যারা ছাত্ররা আমাদের সন্তানেরা যে কাজটা করেছে আমি সেলুট জানাই আমি আলুকে যে আগামী চলচ্চিত্রে অনেক ভালো হবে আমি স্বপ্ন দেখি যে শুধু যে সেন্সার সার্টিফিকেশনটাই হবে তার সাথে সাথে আমাদের এই চলচ্চিত্রের জন্য প্রচুর সিনেমা হল দরকার এগুলি নিয়েও কিন্তু মুখ প্রয়োজন আছে আমাদের যে সন্তান সমতুল্য ছোট ভাই সমতুল্য লোক উপদেষ্টা যে আছেন উনি যদি আমাদেরকে ডাকেন যে কিছু অভিজ্ঞতার আলোকে যদি আমরা যদি কথা বলতে পারি আমার মনে হয় যে খুবই ভালো হয় আবেগ এবং সামনে ঘোরঘুর করল তাকে আমরা বানিয়ে দিলাম এই ধরনের চিন্তা হয়তো চোখ বন্ধ করতেই হয় যে তাহলে আগেও তো এরকমই হতো এখন কেন এরকম হবে এখন এরকম হওয়া উচিত না এখন একদমই হওয়া উচিত না এইটা আমি আবারও বলছি আমি মুক্ত একটা আরেকটা স্বাধীনতার বাংলাদেশে বসে আছি সো এই ধরনের হওয়া কিন্তু আমার মনে হয় না উচিত আমি ব্যক্তিগতভাবে আমি আপনারা জানেন আমার সেই আপনাদের প্রিয়দর্শনী মৌসুমি আমেরিকায় অবস্থান করছে আমার সন্তানের জন্য তার সাথেও আমি কত বলেছি সেও কিন্তু আমার সাথে একমত হল যে না অবশ্যই তুমি যাবা এবং পরিবর্তন পরিবর্তন তো দরকারই আছে যে সেন্সার সার্টিফিকেশনটা এটা যদি না হয় তাহলে কিন্তু কোনো কিছু হবে না আমার মনে হয় যে আমার চেয়ে ভালো আরও অনেকেই বলতে পারবে তো ধন্যবাদ সবাই